আসসালামু আলাইকুম লাভলি ভিউয়ার্স, আমি আমার শিক্ষার্থীদেরকে একটি বিষয় খুবই গুরুত্ব দিয়ে বলার চেষ্টা করছি, সেটি হচ্ছে আমরা যা পড়ব তা নিজের থেকে প্রতিবার পড়ব। এবং এটি একেবারেই অসম্ভব যে আমি যে বই থেকে পড়াশোনা করব সে বইটা সবসময় আমার সাথে নিয়ে যাব। তো আমি এই কারণে আমার শিক্ষার্থীদের বলেছি যে তোমরা এমনভাবে ছোট করে শিটগুলি কেটে ঠিক এমনভাবে ছোট করে একটা পৃষ্ঠাকে চারটা ভাঁজ করে দিয়ে আমরা এরকম করে বানাতে পারি। তো আমার কথা রেখে ওরা এরকম সাদা কাগজে বানিয়েছে, খুবই সুন্দর। কিন্তু আমি আশ্চর্য হয়েছি, ওদেরকে কিছু হোমওয়ার্ক দিয়েছিলাম, আপনারা আমার সাথে দেখেন। আমি তো প্রথমে মনে করেছি যে এটি বোধহয় অনেক সময় মসজিদ থেকে বের হলে দেখা যায় যে ওই সূরা কারাতের এরকম বই, পাঞ্জে নামাজের বই। তো আমি দেখলাম যে ও সুন্দর করে নিজের থেকে আর্ট টার্ট করে, এত সুন্দর করে নিচে ছবি টবি এঁকে, আমার কাছে মনে হয়েছে যে এরকম বই আমি বাজারে ছেড়ে দিই, এত সুন্দর করে লিখেছে। তো আমার কাছে মনে হয়েছে যে আমি এরকম করে এত সুন্দর করে ছবি এঁকেছে। আমার ছোট সময়ের বইগুলিতে আমার মনে আছে হাসিম খান বিভিন্ন রকমের ছবি আঁকতেন, বাংলাদেশের একজন বিখ্যাত চিত্রশিল্পী উনি, আমি শ্রদ্ধা করে ওনার কথা স্মরণ করছি। তো যাই হোক, এইভাবে করে আমার এই পিচ্চি ছেলে মেয়েরা, ছোট ছোট ছেলে মেয়েরা খুবই সুন্দর করে এই হোমওয়ার্কগুলি লিখে রাখছে। তারপরে আরেকজন এখানে সুন্দর করে করেছে শিট 2। এভাবে আমি একাধিক শিট করতে বলেছিলাম, ওরা একেবারে সুন্দর করে শিট করেছে। একদম আমার Language Classroom, আমি যেখানে ক্লাস করাই, আমার অত্যন্ত প্রিয় প্রতিষ্ঠান, সেই ক্লাসরুমে ওদের নাম লিখ সহ এবং প্রত্যেকটা ক্লাসে আমি যেগুলি নিয়মিত প্র্যাকটিস করবো এগুলি লিখেছে। তো আসলে আমি ঠিক বলতে চাচ্ছিলাম যে আমরা এই শিটগুলি কেন ব্যবহার করব। এগুলি এই কারণে করব যে আমাদের পক্ষে বইগুলি সাথে নিয়ে যাওয়া সম্ভব না। এখন আমি কি করবো এই সময়ে? তো আমাদের উচিত হলো ছোট করে কাগজে লিখে পাশে রাখা, মানি ব্যাগে রাখা, ভ্যানিটি ব্যাগে রাখা। তখন আমি সুযোগ পাইলেই, আমি যখন অবসর থাকবো, কোথাও বেরোতে যাবো, বসবো, তখন ওখান থেকে গুরুত্বপূর্ণ শব্দগুলি আমি প্রতিবার খুঁজে বের করে পড়তে পারবো। এই কারণে এটি আমি আত্মস্থ করার জন্য আমি আমার এই শিক্ষার্থীদের বলেছি, আমার এই সোনার মানিক শিক্ষার্থীরা প্রতিদিন এই শিটটা প্র্যাকটিস করে এবং আমার ক্লাসে নিয়ে আসে। আমি তাদের এই ব্যাপারে খুবই হ্যাপি। আশা করছি আপনারাও এটা ফলো করবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম। তুমি কেন যাও? তুমি কখন যাও? তুমি কিভাবে যাও? সে কিভাবে যায়? সে কিভাবে যায়? ইয়েস। আচ্ছা, সে গিয়েছিল। He went. ওকে, সে কিভাবে গিয়েছিল?
How did he go? সে কোথায় গিয়েছিল? Where did he go? সে কিভাবে গিয়েছিল? How did he go? Okay. সে কোথায় বসেছিল? Where did he sit? আচ্ছা, এবার একটা শব্দ আছে প্লে। প্লে। তুমি কিভাবে খেলতে যাও? How do you go to play? তুমি কখন খেলতে যাও? তুমি কোথায় খেলতে যাও? হ্যাঁ, এই যে আমরা এই শব্দগুলি র্যাপিডলি বলছি, বারবার বলছি, যতবার রিপিট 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 করে করে আমরা বলবো শব্দগুলি, যতবার রিপিট করব অতবার এই শব্দগুলি আমাদের ব্রেনে ভালোভাবে বসে যাবে। তোমার লেখাটা স্ট্যান্ডার্ড হবে, উন্নত হবে, ভালো হবে যখন তুমি ওই লেখাটার মধ্যে একটা করে কানেক্টর ব্যবহার করবে, লিঙ্কার্স ব্যবহার করবে। ওই কানেক্ট।